আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে ডামি রানার এবং গোল পোচার এই দুইটা প্লে স্টাইলের পার্থক্য বোঝাবো। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলেও অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। ওকে, আমি প্রথমে আমার স্কোয়াডে যে ডামি রানার প্লেয়ারগুলো আছে তাদেরকে সিলেক্ট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে চারটা ডামি রানার প্লেয়ার আছে, থুরাম, মুলার এবং বেবেতো। মুলারেরই দুইটা কার্ড আমার কাছে, একটা ব্লু লক থেকে পেয়েছিলাম, আরেকটা মেবি ম্যাচ পাস থেকে পেয়েছিলাম। যাই হোক, তো ডামি রানারের কাজটা কি সেটা বলার আগে ডামি রানার সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। সেটা হচ্ছে ডামি রানারকে কখনোই সিঙ্গেল সিএফে ব্যবহার করবেন না। আবারও বলছি, ডামি রানারকে কখনোই সিঙ্গেল সিএফে ব্যবহার করবেন না। অলওয়েজ ডাবল সিএফ যে ফরমেশন সেখানে একটা গোল পোচারের সাথে ইউজ করবেন। আবারও বলছি, অলওয়েজ ডাবল সিএফ যে ফরমেশনগুলা সেখানে একটা গোল পোচারের সাথে ডামি রানারকে ইউজ করবেন, আদারওয়াইজ আপনি কিন্তু গেম প্লেতে প্রবলেমে পড়বেন। এবার বলি একজন ডামি রানার কিভাবে গেম প্লে করে। ডামি রানার কখনোই সরাসরি অপোনেন্টের গোলপোস্টে বা ডি বক্সে ঢুকবে না। আপনার ডিফেন্স থেকে অথবা মিডফিল্ড থেকে যখন আপনি অপোনেন্টের দিকে অ্যাটাকে যাবেন অর্থাৎ দৌড়াবেন, তখন অবশ্যই আপনার সিএফরা অপোনেন্টের গোলপোস্টে ঢুকবে যাতে পাস নিয়ে সে গোল করতে পারে। কিন্তু আপনার এই ডামি রানার যে সিএফটা আছে সেটা কিন্তু সরাসরি গোলপোস্টে ঢুকবে না। সে কি করবে, রাইট উইংয়ে অথবা অথবা লেফট উইংয়ে চলে যাবে। কিভাবে যাবে? আপনার অপোনেন্টের একটা সিবিকে ট্র্যাপে ফেলে যাবে, ঠিক আছে? অর্থাৎ সে যখন সে যেহেতু আপনার টিমের সিএফ, সে যখন রাইট উইংয়ে যাবে তখন অবশ্যই অপোনেন্টের একটা সিবি তার পিছে পিছে রাইট উইংয়ে যাবে, অথবা সে যদি লেফট উইংয়ে যায় তাহলে অপোনেন্টের একটা সিবি অবশ্যই তার সাথে সাথে লেফট উইংয়ে যাবে। এতে করে কি হবে, যখন অপোনেন্টের একটা সিবি তার সাথে লেফটে বা রাইটে চলে যাবে তখন কিন্তু ডিফেন্সে একটা ফাঁকা স্পেস তৈরি হবে, আর তখন আপনার আরেকটা যে সিএফ রয়ে গেছে গোল পোচার, সে কিন্তু গোলটা করবে বা গোল করার সুযোগটা পাবে। সুতরাং ডামি রানার সবসময় আপনার অপোনেন্টের একটা সিবিকে ট্র্যাপে ফেলে লেফটে বা রাইটে নিয়ে সেন্টার ব্যাকে একটা স্পেস তৈরি করবে, যাতে করে আপনার আরেকটা সিএফ গোল করতে পারে। আশা করি ডামি রানারের গেম প্লে স্টাইল সম্পর্কে আপনারা ক্লিয়ার। এই জন্য আপনি যদি ডামি রানারকে সিঙ্গেল সিএফে ব্যবহার করেন, সে যখন অপোনেন্ট সিবিকে ট্র্যাপে ফেলে স্পেস তৈরি করে ফাঁকা হয়ে যাবে, তখন আপনার গোলটা করবে কে? গোলটা করবে কে? মাঝে মাঝে ভিন্ন হতে পারে, বাট এটাই হচ্ছে ডামি রানারের ন্যাচারাল প্লে স্টাইল। এই জন্য যখনই ডামি রানার ইউজ করবেন তখন অবশ্যই সাথে আরেকটা গোল পোচার রাখবেন, যাতে রামে ডামি রানার স্পেস ক্রিয়েট করলে গোল পোচারটা গোল করতে পারে। এবার আসেন আমরা গোল পোচার নিয়ে কথা বলি। আমার কাছে প্রায় সাতত্রিশটা গোল পোচার আছে, প্রচুর গোল পোচার সেন্টার ফরওয়ার্ড, ঠিক আছে? রিসেন্ট ফার্নান্দো টরেস নিয়েছি, সেটাও গোল পোচার। গোল পোচারের প্লে স্টাইলটা খুবই ইজি অ্যান্ড খুবই পরিষ্কার। সেটা হচ্ছে গোল পোচার অলওয়েজ প্রচুর রান মেক করবে, প্রচুর রান মেক করবে। তবে রান মেক করতে গিয়ে একটা প্রবলেমও হয়, সেটা হচ্ছে এরা প্রচুর অফসাইডেও পড়ে, ঠিক আছে? মানে অনেক রান মেক করার কারণে, অনেক অ্যাওয়ারনেস থাকার কারণে ওরা কিন্তু বেশিরভাগ সময় অফসাইডেও পড়ে। যাই হোক, সেটা কোনো ম্যাটার না। আর প্রচুর রান মেক করার একটা সুবিধা হচ্ছে অপোনেন্ট যে সেন্টার ব্যাকগুলো আছে, যেই ডিফেন্ডারগুলো আছে, এদেরকে পিছনে ফেলে সে গোল পোস্টে ঢুকে যাবে। যেমন আপনারা এমবাপ্পেকে অলওয়েজ দেখেন, সে কীভাবে ডিফেন্ডারদেরকে পিছনে ফেলে গোল পোস্টে ঢুকে যায়, ঠিক আছে? সো গোল পোচারের কাজ হচ্ছে প্রচুর গোল করতে হবে, প্রচুর গোল করার ধান্দায় থাকতে হবে, প্রচুর চান্স ক্রিয়েট করতে হবে। যখন তখন চিপা চাপা দিয়ে গোল পোস্টে ঢুকে যাবে, যাকে তাকে ধাক্কায় গোল পোস্টে ঢুকে যাবে, ইজি। মানে গোল পোচারের কাজ হচ্ছে গোল করা। সে কিন্তু ডামি রানারের মতো সেন্টার ব্যাককে ট্র্যাপে ফেলে ডানে বামে গিয়ে স্পেস ক্রিয়েট করবে না। সে সবসময় চাইবে নিজে স্পেসে ঢুকে ঢুকে গোল করে, একটু সুযোগ পাইলেই ঢুকে যাবে, একটু সুযোগ পাইলেই স্পেসে ঢুকে যাবে, ঢুকে সে গোল করার ট্রাই করবে। গোল হোক না হোক সে অ্যাকশনে থাকবে অলওয়েজ, ঠিক আছে? তো গোল পোচারকে আপনি সিঙ্গেল সিএফে ইউজ করতে পারেন, গোল পোচার নিয়ে কোনো কমপ্লেন নেই। আপনি তাকে single C F, double C F, triple C F, no C F use করতে পারেন। গোল পোচারকে আপনি এএমএফ এ রাখলেও সে সিএফে ঢুকে যাবে, ঠিক আছে? তো গোল পোচারের প্লে স্টাইলটা ক্লিয়ার, জাস্ট ডামি রানারটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে সিঙ্গেল সিএফে ইউজ করা যাবে না। আশা করি আপনারা গোল পোচার এবং ডামি রানার পার্থক্যটা বুঝতে পারবেন এবং ইউজের ক্ষেত্রে সচেতন থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।